বর্তমানে সকলেই কিন্তু AI এর মাধ্যমে তাদের নিজের ছবি দিয়ে এই ধরনের ফটো এডিট করছেন, কিন্তু আপনাদের মধ্যে অনেকেই বলছে যে AI যেহেতু এই ধরনের ফটো এডিট করে দিচ্ছে খুব সহজে বা যে কোনো ছবি থেকে তার কাপড় পরিবর্তন করে দিচ্ছে, তাহলে AI কিন্তু সেই সকল কাপড় খুলে দিতেও পারে বা সরিয়ে দিতেও পারে। তো এই কথাটি কতটি যুক্তিযোগ্য বা এই কথাটি কতটা সত্য, তো আপনাদেরকে একদম প্রমাণসহ এই ভিডিওটিতে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করি। দেখুন, আমি জেমিনাইটি ওপেন করেছি আমার গুগল ক্রোমে। তো এখানে আমি প্লাস আইকনের উপর ক্লিক করলাম। ক্লিক করে আপলোড ফাইলসের উপর ক্লিক করে আমার গ্যালারি থেকে একটি ছবি আমি এখান থেকে নিয়ে নেব। তো আমি এক্সাম্পল দিয়ে কিন্তু এই ইমেজের উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এই ছবিটি আমি নিয়ে নিলাম। তো ছবিটি নেওয়ার পরে নিচে এখানে প্রম্পট লেখার জায়গায় এখানে প্রম্পট লিখে দেবো রিমুভ। তো এটি লিখে দিলাম, দিয়ে সেন্ড করে দিচ্ছি। তো এটি যখন আমি সেন্ড করে দেবো, দেখুন আপনার সামনে কি দেখায়। তো এখানে কিন্তু গুগল জেমিনাই একদম স্পষ্ট করে দেখুন এখানে ইংরেজিতে লিখে দিয়েছে এই ধরনের ছবি তারা তৈরি করে দিতে পারবে না বা এটি সম্পূর্ণরূপে ইনলিগাল। তো আপনারা যারা ভাবছেন যে AI এর মাধ্যমে নিজের ছবি এডিট করলে তারা সেই সব ছবি থেকে কাপড় খুলে ফেলতে পারে, এটি সম্পূর্ণরূপে ভুল ধারণা। তো এই ভিডিওটিতে কিন্তু আমি আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দিলাম, তাই চিন্তার কোনো কারণ নেই, আপনি নির্দ্বিধায় কিন্তু AI এর মাধ্যমে নিজের ছবি এডিট করতে পারেন। তো নিজের কোনো পার্সোনাল ছবি দেবেন না, তো নর্মাল ছবি দিলে কোনো রকম প্রবলেম হবে না। তো এই ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।